আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা আজকে কই চলে আইছি, খাদিজা ইন হোটেল এন্ড রেস্টুরেন্ট এন্ড কাবাব হাউসে চলে আইছি। আর এই কাবাব হাউসে এবং খাদিজা ইন হোটেল এন্ড রেস্টুরেন্ট কি আছে আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো।
ফার্স্ট অফ অল আমি চলে আসলাম যে পদুয়া বাজার বিশ্ব রোডে, আর এখান থেকে আমি যাব যে খাদিজা ইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তার যাওয়ার জন্য যে আমি প্রথমে নগরে উঠি পড়ি, আর নগরে আমার কাছ থেকে 30 টাকা ভাড়া নেয়। আর নগরে আপনাকে মিয়ার বাজার নামিয়ে দেবে, আর মিয়ার বাজার নামানোর পর ওইখান থেকে আপনি 10 টাকা করে আপনি যেতে পারবেন যে খাদিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। যে কোনো অটো ড্রাইভার বা সিএনজি ড্রাইভারকে বলে নামিয়ে দিবে। আর ফাইনালি আমি চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ঢাকা চট্টগ্রাম এশিয়ান হাই রোডের সাথে যে খাদিজা in hotel and restaurant and kabab house. Finally এখন আমি হোটেলের মধ্যে প্রবেশ করলাম, আর প্রবেশ করে দেখি যে এখানে দোয়া শুরু হয়ে গেছে। আমি আসতে একটু লেট হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিগণ যে উপস্থিত রয়েছেন। যাই হোক, এখানে যে দোয়ার মাধ্যমে এবং যে আমাদের এই হোটেলটি উদ্বোধন করা হয়। আর এখানে ইনডোর ডিজাইনটা আমার কাছে খুবই পার্সোনালি ভালো লাগছে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন দোয়া শেষে এখন যে পিতা কেটে যে জসিমউদ্দিন শান্ত ভাইয়া ওনার যে আমন্ত্রিত মেহমানরা আছে তাদেরকে দেখতে পাচ্ছেন যে আপনারা একে একে করে ফুল দিয়ে বরণ করছে এবং তার স্টাফরা সহ ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আর ফার্স্ট অফ অল দেখলাম যে এখানে যে বেসিনগুলো খুবই আমার কাছে পার্সোনালি ভালো লাগলো। আর একটু ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন ইনডোরে সুন্দর বেসিন এবং যে টয়লেট সহ রয়েছে যে কাস্টমারদের জন্য সুবিধার্থে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তারা যদি আপনার খাদিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যে কোনো খাবার খান আর খাবার খেয়ে যে আমার নাম এই প্রোমো কোডটা ইউজ করবেন যে কুমিল্লার কুদ্দুস বা SK Kuddus official page থেকে আসছি, এটা বললে আপনারা যে প্রতিটা খাবারে যে 15% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাই হোক, এখনো আসছে, এখন খাবারের রিভিউটা দিতে হবে। আর এই যে ফাইনালে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গরুর মাংসের বিরিয়ানি চলে আসছে। উদ্বোধনী হিসেবে খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং তৃপ্তি মিটিয়ে আমরা খেতে পারছি। আর আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না, আমার কিছু সিনিয়র পার্সন বড় ভাই আছে তাদের কাছ থেকে শুনুন।
কই আছেন খাইতেন?
আও খানা টাইমে তো কথা কই না যে মজার খানা ওটি রেখে মানুষের কথা কইতে মন চাই।
কোন
রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হলো, আমরাও আসলাম উদ্বোধনী খাবার ভালোই।
ইসক ভাইয়ের অনুভূতি কি ভাই?
ভাই অনুভূতি হয়েছে কুমিল্লার ভিতরে অনেক খাবারের মানও মোটামুটি উদ্বোধনী খাবারটাও খুব ভালো লাগছে আমার কাছে।
এই রেস্টুরেন্টের মধ্যে আপনারা একসাথে যে 1000 থেকে 1500 লোক একসাথে বসে খেতে পারবেন, এরকম যে স্পেস দেওয়া আছে। আর ইনডোরের ডিজাইনটা খুবই আমার কাছে অসাধারণ লাগছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, আর এটা হচ্ছে বুফে, এখানে সব ধরনের খাবার থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার খাবার মেনু, এখানে কি কি খাবার আছে বা কোন খাবারের কত টাকা দাম A to Z সব কিছু এখানে দেওয়া আছে। আর আপনি এই হোটেল থেকে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠলে আপনি যে তিনতলায় গেলে আপনি দেখতে পারবেন যে এটা কমিউনিটি সেন্টার।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার 2 থেকে 3 হাজার লোকের যে অ্যারেঞ্জমেন্ট করার মতো এরকম যে স্পেস আছে। বিবাহ, সুন্নতে খাতনা এবং জন্মদিন সহ এবং সামাজিক বিভিন্ন অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আর একটু সামনে গেলে যে দেখতে পারবেন যে হাত ধোয়ার বেসিন এবং ওয়াশরুমের যে ব্যবস্থা রয়েছে। আর একটু সামনের দিকে এগুলো আপনারা দেখতে পারবেন, এখানেও আবার ওয়াশরুম রয়েছে। আর আমার কাছে একটা বিষয় ভালো লাগছে, এখানে যে অজু করার জায়গা রয়ে গেছে। আর এখানে যারাই আসবে বিয়াতে বা যে খাওয়া দাওয়া করতে, তিনতলায় আপনারা সোজা আসলে এখানে যে নামাজের স্থান পেয়ে যাবেন। আমার কাছে মনে হয় না যে কুমিল্লার অন্য অন্য হাইওয়ে হোটেলগুলোর মধ্যে যে আপনারা নামাজের স্থান পাবেন। এই রেস্টুরেন্টের যে ওনার হচ্ছে জসিমউদ্দিন শান্ত ভাই, ওনার কাছ থেকে আমরা কিছু সাক্ষাৎকার নেব। চলুন উনি কি বলে শুনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো যে একটা কাজ করছেন, এত সুন্দর একটা রেস্টুরেন্ট বানাইছেন, সব পাইলেন কই থেকে?
এটা আমার এক বন্ধু পরিচিত করেছে, পরিচিত করে বলছে কয় এই হোটেলটা লন, লইলে অনেক ভালো হবে।
হ্যাঁ আচ্ছা,
তার কারণে এখানে পরিবেশও ভালো, তার কারণে আমি
হ্যাঁ অনেক ইউনিক একটা জিনিস হয়েছে, সুন্দর একটা জিনিস হয়েছে।
জি জি জি
এরপরে আবার এই যে কাবাব হাউসটা করছেন, এখানে মানুষ আসলে মানে মনটা ভরে যায়। কি এই জিনিসটা মাথায় ঢুকলো কেমনে?
এটা আসলে আমার দীর্ঘদিন থেকে এটা একটা পরিকল্পনা ছিল, তখন এটা আমি দেখলাম, দেখার পর এটা আলাপ আলোচনার ভিতরে কথাবার্তা হইল।
আচ্ছা।
জসিমউদ্দিন শান্ত ভাইয়ের আমার তরফ থেকে শুভকামনা রইল ভাইয়ের জন্য। আর একটু সামনে গেলে দেখতে পারবেন যে কাবাব হাউস, আর এখানে আপনি কাবাব, তান্দুরি, চিকেন মানে A to Z সম্পূর্ণ সবকিছু আপনারা পেয়ে যাবেন এই কাবাব হাউসে। দেরি না করে আজই চলে আসুন আপনার প্রিয়জন এবং আপনার পরিবার ফ্যামিলিকে নিয়ে এসে আমার দেওয়া প্রোমো কোডটা ইউজ করুন। আর প্রত্যেকটা খাবারে পেয়ে যাচ্ছেন 15% করে ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আপনার ঢাকা চট্টগ্রাম এশিয়ান হাই রোডের সাথে মনোমুগ্ধ পরিবেশে করা এবং নিরিবিল জায়গায় অবস্থিত খাদিজা in hotel and restaurant and kabab house. আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। প্লিজ ভিডিও শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন।